নমস্কার বন্ধুরা, চলে এসেছি গয়া কাশী ভ্রমণের একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো সামনেই তো কালী পুজো আসছে, মানে ভূত চতুর্দশী। গয়া দেওয়ার ক্ষেত্রে বিশেষ সময়, মানে খুব ভালো সময়। তো তার জন্য তোমাদের কাছে এই ভিডিওটা আমি শেয়ার করতে নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি মানে শুরু করলাম কাশী বিশ্বনাথের মানে কাশী ঘাটের ভিডিওটা দিয়ে। এটা হলো গিয়ে তোমার কাশী ঘাটের যে গঙ্গা আরতি হয় সেইটা সিন। তো এই ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম, তারপর আমি চলে যাব সরাসরি গয়াতে। তো গয়া ভিডিওতে আমাদের গয়া যাত্রা শুরু হয়েছিল। আমরা আমাদের বহরমপুরের খাগড়া স্টেশন থেকে গয়া যাত্রা শুরু করেছিলাম। আজিমগঞ্জ প্রথমে গিয়েছিলাম, আর আজিমগঞ্জ থেকে আমরা গণদেবতা ধরে পৌঁছে গিয়েছিলাম বর্ধমানে। আর আমাদের সফরের ট্রেনটা ছিল পূর্বা এক্সপ্রেস। যেহেতু পূর্বা এক্সপ্রেস সকাল 9টার সময় ছাড়ে, ওই জন্য আমাদের এই খাগড়া থেকে বর্ধমান যেতে বেশ কিছুটা টাইম লাগবে। সকাল 9টার সময় হয়তো যদি পৌঁছাতে না পারি, ওই জন্য আগের দিনকে আমরা রওনা দিয়েছিলাম। আর এইভাবে আমরা আগের দিন গিয়ে তারপর আমরা বর্ধমানে যে রিটায়ারিং রুম থাকে, এই রিটায়ারিং রুমগুলো 300 থেকে 350 টাকার মধ্যে একদম এসি রুম খুব ভালোভাবে পাওয়া যায়। তো সেখান থেকে আমরা পূর্বা এক্সপ্রেস ধরে ওই 9টার সময় রওনা দিয়েছিলাম গয়ার উদ্দেশ্যে। আর আমরা গয়া পৌঁছেছিলাম মোটামুটি 9টা থেকে, সকাল 9টা থেকে বিকাল ওই 3:30 4টে নাগাদ আমরা গয়া স্টেশনে পৌঁছেছিলাম। আর তারপর সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম। স্টেশন থেকে মাত্র কয়েক মিটার, মোটামুটি 200 মিটার দূরত্বে রয়েছে ভারত সেবাশ্রমের যে একটা অফিস ঘর, সেখানে আমরা যোগাযোগ করেছিলাম। তোমরাও ভারত সেবাশ্রমে যদি যেতে চাও তাহলে সরাসরি একদম গয়া স্টেশন থেকে ওই 200 মিটার দূরে যে সামনে পূর্ব দিকে রয়েছে ভারত সেবাশ্রমের অফিস ঘর, সেখানে গিয়ে যোগাযোগ করবে। আর সেখানে একবার পৌঁছাতে পারলে তোমার আর গয়া দেওয়ার প্রতি কোনো চিন্তা থাকবে না। আর যদি তোমরা স্টেশনে কোনো ভুলভাল লোকের পাল্লায় পড়ো তাহলে তোমরা কিন্তু গয়া দিতে বেশ কষ্ট হবে এবং তোমাদের বেশ পয়সা খরচ, হয়রানি সব রকমই হবে। তো আমরা ভারত সেবাশ্রমের অফিসে পৌঁছে গিয়ে সেখানেই তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, আর ওনারাই আমাদের সরাসরি নিয়ে চলে এসেছিলেন ভারত সেবাশ্রম এর ঘরে। যে দেখো, তো আমরা সেখান থেকে মোটামুটি সন্ধে নাগাদ পৌঁছে গিয়েছিলাম ভারত সেবাশ্রমের মানে ওখানে। আর তারপর দিনকে সেখান থেকে তারা আমাদের সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন গয়া দেওয়ার জন্য। পান্ডা রেডি, তো দেখতে পেলে ভিডিওটা চলে গেল, আমাদের পান্ডাও রেডি হয়েছিল। আর আমরা গয়াও দিয়েছিলাম। গয়ার যে ফল্গু নদীর ধার, এখানে একটা একবার হয়েছিল, 3 জায়গায় দিতে হয়েছিল, এখানে একটা, আর তারপরে হয়েছিল বিষ্ণুর পাদপদ্মে, আর তারপর হয়েছিল অক্ষয় বটে। তো তিনবার আমাদের মোটামুটি সকাল মানে 8টার সময় রওনা দিয়েছিলাম গয়া দেওয়ার জন্য। আর এই যে এটা হলো অক্ষয়বট, এটা লাস্টে হয়েছিল। তো আমাদের মোটামুটি 1টা 1:30 হতে হতে 3 জায়গাতেই গয়া দেওয়া হয়ে গিয়েছিল। আর যাদের অপমৃত্যু থাকে তাদের আর 3 দিন সময় লাগে। সেক্ষেত্রে কিন্তু আমাদের শ্বশুর শাশুড়ির জন্য দিতে গিয়েছিলাম, ওনারা বয়স্ক মানুষ ছিলেন, ওনাদের আত্মার শান্তির জন্য আমরা গিয়েছিলাম গয়া দেওয়ার উদ্দেশ্যে। তো এই যে সামনের অমাবস্যা আসছে ভূত চতুর্দশী, এই সময়টা খুব ভীষণ ভালো। এই সময়ে গয়া দেওয়াটার ক্ষেত্রে খুব ভালো জায়গা, ভালো জায়গা বললে হবে না, এই সময়টা গয়া দেওয়ার ক্ষেত্রে ভালো সময়। তো যাই হোক, গয়া দেওয়ার পর আমরা ওখানে 3 দিন ছিলাম। তোমাদেরকে 3 দিনই থাকতে দেবে, তার বেশি দিন দেবে না। তবে পয়সাটা খুবই কম পয়সা এখানে পাওয়া যায়, খাওয়া নিরামিষ একদম, আর একদম ভারত সেবাশ্রমের সুন্দর পরিবেশ তোমাকে আকৃষ্ট করবে। তো যাই হোক, সেখানে আমরা গয়া দেওয়ার পর তারপর দিনকে চলে গেছিলাম রাজগীর। আর তারপর দিনকে আমরা চলে গেছিলাম রাজগীর আর পাওয়াপুরি এই সমস্ত দেখার জন্য। আর তাছাড়াও ছিল স্টিল বুদ্ধ, 80 ফুট বুদ্ধ আর এই সমস্ত জিনিস। গিয়েছি যখন তখন সমস্ত কিছু দেখে আসবো। গয়া দেওয়াটা মেন কাজ ছিল, সেটা দেওয়ার পর আমরা চলে এসেছিলাম। এটা হলো স্টিল বুদ্ধ মূর্তি। এটা গয়া থেকে খুব বেশি দূর নয়, মোটামুটি 15 থেকে 20 কিলোমিটার দূরত্বের মধ্যে। এটা বিকালের দিকে তোমরা ঘুরে আসতেই পারো। আর তারপর এগুলো সবই ওই 15 থেকে 20 কিলোমিটারের মধ্যে তোমরা ভারত সেবাশ্রম থেকে অটো ভাড়া করে এগুলো দেখে আসতে পারো। আর রাজগীর যেতে গেলে অবশ্যই 4 চাকার দরকার হবে, কারণ গয়া থেকে রাজগীর যেতে প্রায় 3-4 ঘন্টার সময় লেগে যায়। সেক্ষেত্রে তুমি 4 চাকা ভাড়া করতে পারো আর শেয়ারভাবে যেতে পারো, তাহলে কিন্তু ভাড়াটা অনেকটাই কম পড়বে। তো যাই হোক, আমরা এখানে বুদ্ধদেবের যে একটা সোনার বুদ্ধ মন্দির আছে সেখানে আমরা একটু গিয়েছিলাম। আর সেই দিনকে ছিল অনুষ্ঠান, এখানে বিশালই মানে ভিড় ভাড় ছিল। আর ওদের যে নিয়ম রীতি সেইভাবে পূজা অর্চনা করছিল, সেগুলো একটু ক্যামেরা বন্দি করেছি। বেড়াতে গিয়ে কি বলতো, একটা উদ্দেশ্য নিয়ে গেলে কিন্তু সমস্ত কিছু কার্য সাধ্য মানে সাধ্য হয়। কেননা আমাদের উদ্দেশ্য ছিল গয়ায় পিণ্ডদান করা, কিন্তু শুধু তো এইটুকু করলেই হয় না। গিয়েছি যখন এতটা দূর তখন অবশ্যই গয়ায় পিণ্ডদান আর কাশীর বাবা বিশ্বনাথের দর্শন আর কাশীর ঘাটে জলকে মানে জলে বেড়ানো, সমুদ্র, এই সমুদ্র বলছি সরি, গঙ্গা আরতি, এই সমস্ত কিছু দেখা, সমস্তটাই আমার ক্যামেরাবন্দি রয়েছে। আর মাঝে মাঝে ছবিগুলো সাজিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নিও।
আবার ভাত কি? এই ভাত খাবে? লাস্টে আমাদের বৃষ্টি ঢুকে ভাত খেতে হলো। ভাত বড্ড লম্বা।
এইটা হলো ফল্গু নদী। এখানে আমাদের মানে এইটা সবই হয়েছিল ওই তোমার পিণ্ডদানের সময়ের ঘটনা, সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। আর এইটা হলো রাজগীর যাওয়ার পথে মানে ভিডিওটা। এখানে আমাদের একবার দাঁড় করিয়েছিল, ওই জন্য ছবিগুলো একটু ভিডিওটা করা হয়েছিল।
বলো ভালো দেবো রে। সেটা তো ওই আমাদের বড়াই ভোগ,
আমাদের সব টিমটা নিয়ে নি।
নেবেন? আমাদের বড়াই ভোগবতী বাপ।
টিমটা নিয়ে রাখি, আমরা এসছি আর পাবো।
আমাদের যখন আমরা এই অমরনাথ যাচ্ছি তখন উপর থেকে ইয়ের নিচে দিয়ে যাচ্ছে নাকি লোক, ওই ইয়েটা দিয়ে আমাকে
এগুলা গাড়িতে রাখ।
আসছে।
নামাবো, রাখবো কোথায়?
হ্যাঁ, গাড়িতে শেয়ার ভাড়া করা হয়েছিল, ওই জন্য অনেকগুলো লোক ছিল, বড় একটা গাড়ি ভাড়া করেছিলাম। আর তারপর আমরা সকলে মিলে পৌঁছে গিয়েছিলাম পাওয়াপুরীর উদ্দেশ্যে। এটা হলো একটা জৈনদের স্মৃতিস্তম্ভ বলো, জৈনদের উপাসনাগার। তো এটা বেশ জলের মধ্যে, অনেকটা জলের মধ্যে মাঝখানে এরকম সেতু করা ছিল। এই যে দেখো জল মাঝে একটা সেতু করা আছে, এর মধ্যে দিয়ে যেতে হবে। আর ওই সামনে ওখানে রয়েছে তোমার জৈনদের যে উপাসনাগার। তো জায়গাটা ভীষণই শান্ত, নিরাবিলি, ভীষণ ভালো লাগছিল। চলো তোমরা একটু দেখে নাও।
পয়সা।
नहीं तो बैठ गए आराम से जाके।
দেখা যাবে।
અહીંયા કઈ રોજ નથી યાર।
નીચે છે।
ઉપર
તો નીચે બી ઊંઘે ને।
ચાલ આપણે અંદર
এই আঙুলটা ও কামে কোথাকার দিলে ভিডিওটা মারতে হবে। এখানে হাত দিলে হবে ক্যামেরার জায়গায়? না, এখানে ধরো। কত দিবে বাবা? বন্ধ করো, আর কত দূর করবা? আর এবার এদিক ঘোরো, এদিক ঘোরো।
बुलकिया वाला मछली। हाँ, बुलकिया वाला। जाही राजगीर जाही तो लिपटा।
পদ্ম ফুল একটা দেখতে পাচ্ছ? পদ্ম ফুল তো নেই, তুলে নেয় নাকি? ডাঁটাগুলো দেখা যাচ্ছে।
আর এখানে ছিল একটা শিবের মন্দির। আর বেশ এই জায়গাটা ছিল তোমার উষ্ণ প্রসবণ ছিল এখানে একটা। আর তারপর সেখান থেকে আমরা চলে এসেছিলাম নালন্দা বিশ্ববিদ্যালয়, যার ভগ্নাবশেষ। আর তারপর ছিল রোপওয়ে, রোপওয়েতে পাহাড়ের ওপরে ওঠা হয়েছিল। সমস্ত মন্দিরগুলো পরপর আমি ছবি দিয়ে সাজিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিও। এখানে যে শিবের মন্দিরটা ছিল তার মধ্যে কিন্তু উষ্ণ প্রসবণ ছিল একটা। আর এই যে দেখো আমরা এখন চলে এসেছি নালন্দা ভগ্নাবশেষে। জায়গাটা ভীষণই সুন্দর। সেই যে ইতিহাসের পাতায় দেখেছিলাম, আর এখন নিজের চোখে দেখে মানে ভীষণই ভালো লেগেছিল।
ये सब सारा मेडिटेशन सेंटर हुआ। इस पे टीचर लोग स्टेप बाय स्टेप लोग बैठते थे और मेडिटेट करते थे और उसमें बोला जाता था कि मेडिटेशन करने से नॉलेज, स्मरण शक्तियां बढ़ती थी। ये सब टीचर्स प्लेटफॉर्म हो गई, ध्यान करने का केंद्र हो गया।
बोलूं सर, शुरू करें? तो ये plan of the excavated elements at Nalanda.
এখান ধরো, এখান ধরো।
अभी अभी मैंने बोल चुका कि नालंदा
ওই আবার সেই ভুল, ক্যামেরাটা তুমি বুঝো না, তুমি এইখান ধরো বলছি।
तो ये वन पार्ट कमरा
আর
वन पार्ट हो गई विहार, रहने सहने पढ़ने को स्थान को विहार, इसको इंग्लिश में मोनास्ट्री बोलते हैं। एंड दूसरा पार्ट हो गई चैत्यास, मीन्स टेम्पल। तो 1 किलोमीटर में 5 टेम्पल, 1 2 3 4 8 5 जो मैंने लैग बोला। तो 1 जो हम लोग देख रहे हैं सोने की नालंदा के नाम पे बच्चे को बुक्स किसी को पिक्चर देखने को मिलता है। सेकंड जो हम लोग देख रहे हैं जो ग्रास जमा हुआ है। थर्ड जो देख रहे हैं खजूर ट्री के पास में उसी लाइन में। और फोर्थ जो देख रहे हैं सबसे लास्ट में। ओके, 11 मोनास्ट्री, 1 2 3 4 5 6 7 8 9 10 11। ये जो रेड बोर्ड दिख रहा है देखो, इसी तरह से मैडम रेड रेड बोर्ड।
আরে চন্দ্রমল্লিকা লাগিয়েছে।
হ্যাঁ, এটা তো মাটির তলায় স্তূপ হয়েছিল,
এইগুলো
নালন্দার ধ্বংসাবশেষটা দেখে তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
করে এইটুকু বের করেছে।
এগুলো তো আমরা সবই দেখেছি। তারপর ছিল সাঁচি, বৌদ্ধ স্তূপ, সারনাথ, সমস্ত কিছু একসাথে দেখা হয়েছিল। আর ছবিগুলো পরপর সাজিয়ে দেওয়া হলো, তোমরা একটু দেখে নিও।
কোথায়?
আর কেমন হয়েছে অবশ্যই জানিও আমাকে। এটা ছিল পাওয়াপুরীর মন্দিরের ভিতরের অংশটা। আর এটা ছিল সাঁচির যে আমরা গিয়েছিলাম ওই মন্দিরটা। পরপর এখন ছবিগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। রোপওয়ের মধ্যে যাচ্ছিলাম। আর এটা ছিল তোমার নালন্দা বিশ্ববিদ্যালয়ের সামনে যে একটা জাদুঘর টাইপের যে রয়েছে মিউজিয়াম, সেইটার দৃশ্য, মানে একদম সামনাসামনি নালন্দা বিশ্ববিদ্যালয় এক সাইডে আর এক সাইডে এই মিউজিয়ামটা ছিল।
এটা বেড়াটা কি গাছের বলো তো? কি গাছের বেড়া দেখো তো?
জবা।
বেড়া করা সব গাছেই যায়, বুঝতে পারলে?
তারপর আমরা গয়াতে 3 দিন থাকার পর সেইখান থেকে চলে এসেছিলাম কাশি দেখার উদ্দেশ্যে। আর কাশিতেও সন্ধ্যাবেলাতে আমরা একটু জলে মানে গঙ্গা আরতি দেখার জন্য নৌকো করে চলে গিয়েছিলাম। আর সেখান থেকে আমরা গঙ্গা আরতি প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি ভিডিওটা। গঙ্গা আরতি দর্শন ভীষণই ভালো লাগেছিল। আর তারপর আমরা বিশ্বনাথের মন্দিরে একটু পুজো দিয়ে এসেছিলাম, যেহেতু বিশ্বনাথের মন্দিরে ছবি তোলা হয় না, ওই জন্য ছবিটা দিতে পারিনি। আর তারপর ছিল গঙ্গাতে একটু মানে আমরা প্রদীপ দিয়েছিলাম, মানে গঙ্গার ঘাটে একটু পুজো দেওয়া হয়েছিল কাশী গঙ্গার ঘাটে।
এখানে আমরা পরপর দর্শন করেছিলাম দশেশ্বর ঘাট, অশ্বমেধ ঘাট, আরও সব নানা রকমের ঘাট। তো এটা বিশ্বনাথের মন্দিরে পুজো দেওয়ার আগের মুহূর্ত। আর তার আগে তোমাদের বলে রাখি, এইটা হলো কাশী ভারত সেবাশ্রম আশ্রম। কাশীধামে গিয়েও ভারত সেবাশ্রম আশ্রমে থাকতে পারলে ভীষণই ভালো। এখানেও কম খরচে খাওয়া থাকার খুব ভালো সুবন্দোবস্ত আছে, একদম এসি রুম। আর তারপর সন্ধ্যের দিকে আমরা চলে গিয়েছিলাম তুলসী মঞ্চ, হনুমান সংকটমোচন মন্দির, এই সমস্ত কিছু দর্শনে। এটা খুবই কাছেই ছিল, মোটামুটি ওই 10-15 কিলোমিটারের মধ্যে। তো এগুলো দেখে আমরা তারপর দিনকে চলে এসেছিলাম সাঁচি, সারনাথ এই সমস্ত দেখার উদ্দেশ্যে। তো চলো সেগুলো একটু দেখে নাও। এই যে এটা হলো গিয়ে তোমার সারনাথের মন্দিরের সামনের ছবি। তো এগুলো একটু ভিডিও করা হয়নি, এগুলো ছবি দিয়েছি, এগুলো একটু তোমরা দেখে নিও। আর কেমন লাগছে অবশ্যই জানিও। ভগ্নাবশেষগুলো যেগুলো ইতিহাসের বইয়ের পাতায় দেখেছিলাম সেগুলো নিজের চোখেই দর্শন করলাম। আর এগুলো ছিল সারনাথের পর একে একে জৈন টেম্পেল, তারপর তোমার চীনা টেম্পেল, আর তোমার ছিল জাপানিজ টেম্পেল, জৈন, তারপরে তোমার চীনা টেম্পেল, সমস্তগুলো পরপর তোমাদেরকে সাজিয়ে দিলাম। আর ছিল শিবের মন্দির। আর এখানে ছিল 80 ফুটের বৌদ্ধদেবের মন্দির, এই যে দেখো। আর এটা তোলা ছিল একটা তাঁতির ছবি। জানোই তো বেনারস মানে বেনারসি শাড়ি, তাঁতের বিখ্যাত, ওই জন্য। ভারত সেবাশ্রম থাকলে পরে সত্যি মন প্রাণ খুবই ভালো হয়ে যায়। ভারত সেবাশ্রমটাও একটা তোমার মানে কি বলবো বেড়ানোর মধ্যে পড়ে। এখানে সকালে সন্ধ্যায় খুব সুন্দর সন্ধ্যা আরতি, তারপর তোমার সকালে ঠাকুরের নাম কীর্তন সমস্ত কিছুই শোনা যায়। তো এটা হলো গয়ার, মানে এটা হলো কাশির, আর আগে যেটা দেখলে সেটা হলো গয়ার দুটো ভারত সেবা আশ্রমের ছবি তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তোমরা যদি মানে গয়া কাশি যাওয়ার প্ল্যান করো তো অবশ্যই এই গয়া মানে ভারত সেবা আশ্রমের মধ্যে থাকার চেষ্টা করো, কারণ এখানকার থাকার সুবিধা সব থেকে বেশি বলে আমার মনে হয়। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি দূর বাড়াবো না, এখানে শেষ করছি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এখানে শেষ করছি। ঠান্ডা লাগার দরুন গলার অবস্থা ভীষণই খারাপ, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিও। আজকের মতো।